আলাদা কর।
এভাবে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের বদ হজম হবেই হবে, গ্যাস্ট্রিক কমে যাবে, আরও যৌন সমস্যা থাকলে সেগুলো সমাধান হবে, বিভিন্ন রোগের উপকার।
হ্যাঁ।
আমি প্রায় সময় এটা সেবন করি, আপনারাও সেবন করে দেখতে পারেন।
Next video.
আসসালামু আলাইকুম। পরের পর্ব নেক্সট ভিডিওতে পাবেন। এটা হলো শিমুলের মূল।
শিমুলের মূল। এটা খালি কি হয়?
এটা খেলে বদ হজম হবে,
বদ হজম হবে। আর হ্যাঁ।
গ্যাস্ট্রিক কমবে। 3-4 দিন আপনার পায়খানা হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
আরও বিভিন্ন রোগের উপকার আছে, ওইটা আমি বলতে পারবো না। ওইটা আপনারা এটা সেবন করার পরে নিজেরাই বুঝতে পারবেন এটার কার্যকারিতা কতটুকু। এই যে এখন আমি খাবো, আপনারা মনে মনে ভাবতেছেন যে এটা কীভাবে খেতে হয়। একটা শিমুলের ছোট বাচ্চা গাছ, ওইটারে আপনারা তুলবেন, ওটার মূলটা নেবেন, নিয়ে পানিতে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে।